খতুবা খতুবা ও খতুবা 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 ও খতুবা, ইতনে दीवाने মেরে, ইতনে दीवानों में से किसकी बनूं मैं महबूबा। खतुबा खतुबा ও খতুবা। ট্যালেন্ট ইউহি ওয়েস্ট হচ্ছে, ইউহি ওয়েস্ট হচ্ছে, এই সমস্তদের জন্য এইসব গান করতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য তোমরা জানাও সব সময়, তবুও এটা জাস্ট ফর্মালিটি, এটা জাস্ট বলতেই হয়, তাই না? তো বন্ধুরা, কন্টেন্টে ঢোকার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ব্রেনের মধ্যে ঢুকে গেছে যে গয়রস্যু গ লয়রস্যি মানে গুগলি অথবা গেরি অথবা শামুক অথবা ঝিনুক, এগুলি বাঙালরা খায় না। হুম আমি আমার মাথার মধ্যে একেবারে ব্রেনের প্রত্যেকটা শিরা উপশিরার মধ্যে এই জিনিসটা ঢুকা গেছে যে বাঙালরা গেরি, গুগলি, ঝিনুক, শামুক কিছু খায় না, ঠিক আছে? এগুলি কারা খায়? এগুলি ঘটিরা খায়। এগুলি কারা খায়? এগুলি যাকে খাইতে ইচ্ছা করে তারাই খায়। ঘটি বাঙাল বাদ দাও, ঠিক আছে? মানে বাঙালরা গুগলি খায় না। আমার কমেন্ট বক্সটা তোমরা খুললে দেখো, বাবারে বাবা। অ্যাকচুয়ালি এই কমেন্ট বক্সটা দেখলে পরে বোঝা যায় যে আমার কথাবার্তাগুলো মানে মানুষের কোন জায়গায় গিয়ে লাগে, যে না সুতপা এটা বলছে, এটা কিন্তু ঠিক না। যখন মানুষ কেউ কমেন্ট করছে, ধরো একজন কমেন্ট কর্তা কিন্তু একটা কমেন্ট দেখতে আসলে কিন্তু তার আরও চার পাঁচটা কমেন্ট চোখে পড়ে, ঠিক আছে? একটা কমেন্ট করলাম, আমি কমেন্টটা করে দিলাম, চার পাঁচটা কমেন্ট কিন্তু চোখে পড়ে। মানে কি বলবো, যদি ধরো একশোটা কমেন্ট পড়ে, তার মধ্যে আশিটা কমেন্ট কিন্তু গুগলি খাই না, বাংলা বাঙালরা কিন্তু গুগলি খায় না। সরি সরি সরি, ভুল হয়ে গেছে। এখন থেকে আমি গুগলে সার্চ করুম, বাঙালরা কি গুগলি খায়, কারা খায়, এই সমস্ত আমি জানি না জেনা করুম, ঠিক আছে? আচ্ছা চলো, এইবার আরও দু রকমের কমেন্ট আসছে, সেটা হচ্ছে এই আমাদের আর কি গোমাতাকে নিয়ে আর হচ্ছে শুয়োর নিয়ে। তা আমি বলেছিলাম এরা খ্রিস্টানরা বেশি খায়, শুয়োরটা বেশি খায়। দেখো, আমাকে একজন কমেন্ট করেছে যে কি বাবা, ওহো, আমাকে একজন কমেন্ট করেছে যে শুয়োর কিন্তু শুধু খ্রিস্টানরা খায় না, আরও অনেকেই খায়। হ্যাঁ খায়, ওই যে ম্যান্ডির মতন পাবলিকরা খায়, ম্যান্ডির মতন অনেক পাবলিকই আছে যারা কিনা বিভিন্ন রকম খাবার ট্রাই করতে ভালোবাসে, টেস্টি জিনিস খেতে ভালোবাসে। চর্বি চর্বি জাতীয় জিনিস তো টেস্ট হবেই, ঠিক আছে? শুয়োর শুনেছি খুব টেস্ট। যদি আমি জীবনে কোনো সময় সুযোগ পাই আমি অবশ্যই শুয়োর ট্রাই করব, ঠিক আছে? এইটুকু আমার ইচ্ছে আছে। আমার আমি যখন এই শ্বশুরবাড়ি এলাকায় এসে পড়াতাম, বাবা চেনটা দিয়ে তো তোমার বাধা নেই, কেন তুমি চেনটা খোলো?
এই স্যামসাংয়ের ফোন হলে আমি এখনই ব্যাক ক্যামেরা অন করে দেখাতাম ওর যে কি বাতিক, চেনটা ওখানটায় ঝোলানো থাকতে পারবে না, ওটা নিয়ে খুলতে হবে ওর। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি শ্বশুরবাড়ি এসে পরে যখন টিউশনি করতাম তখন আমার একজন খ্রিস্টান স্টুডেন্ট ছিল, ঠিক আছে? ওকে আমি প্রায় বলতাম এই ইয়ার্কি মেরে বলতাম, বাচ্চা ছেলে, মানে কি বলবো, তখন কিসে পড়ে, ফাইভে পড়ে, ক্লাস ফাইভে পড়তো। তো আমি বলতাম এই তোদের বাড়ি মানে পোর্ক রান্না হয়, বিফ রান্না হয়? বলছে হ্যাঁ হয়। আমি বলছি আমার জন্য নিয়ে আসবি তো? বলছে আচ্ছা ঠিক আছে আন্টি নিয়ে আসবো। ও তো আর বোঝে না না, আমি ওকে জাস্ট এমনিই বলতাম। তো আমি কিন্তু সেই হিসাবে বলিনি যে এটা এটা এদের জন্যই বরাদ্দ, এটা এরাই খাবে, আমি কিন্তু এই কথাটা বলিনি। আমি বলেছি খায় খায়, ঠিক আছে। আবার একজন মুসলমান দিদিভাই মনে হয় আমাকে কমেন্ট করেছে যে সব মুসলিমরা কিন্তু গরু খায় না। হ্যাঁ হতেই পারে খায় না, ভেদাভেদ থাকতেই পারে, হ্যাঁ। তো আমি অত সবের মধ্যে যাচ্ছি না, আমি জানি হিন্দুরা গরু খায় না, আমি এইটুকু জানি, ঠিক আছে। তো এটা আমি নতুন করে ইনভেন্ট ইনভেনশন, হ্যাঁ তাই তো বলে, হ্যাঁ আমি নতুন করে কোনো কিছু আবিষ্কার করছি না, ঠিক আছে, পুরো পরিষ্কার তোমরা বুঝে নাও, আমি নতুন করে কোনো কিছু আবিষ্কার করছি না, যেটা প্রচলিত হয়ে এসেছে, যেটা শুনে এসেছি আমি কিন্তু সেটাই বললাম। আর হ্যাঁ, এই বাঙাল ঘটির এই গুগলি খাওয়ার ব্যাপারটা, এটা আমি স্বীকার করে নিলাম যে হ্যাঁ সত্যি সত্যি এটা তো আমার জানা ছিল না, তো তোমরা বলে দিলে বেশ ভালো হলো। বাট এই যে হিন্দু মুসলিম এই সমস্ত বিষয় কিন্তু আমার আলোচ্য বিষয় কোনোদিনও না, আমি যেটা জানি আমি সেটাই বলেছি, আমি নতুন করে কোনো কিছু আবিষ্কার করে আমি কিন্তু বলিনি, ঠিক আছে। এই বিষয়গুলোকে না সাধারণ ওয়েতে নেওয়ার চেষ্টা করো। আমি একটা কথা সাধারণভাবে বলছি, এর মধ্যে কোনো প্যাচ ঘোচ আমি রাখিনি, কোনোদিনও রাখবও না। আমার বহু মুসলিম বন্ধু বান্ধবী ছিল, আমি বহু মুসলিম বন্ধু বান্ধবীর সঙ্গে একসঙ্গে বসে আমরা খেয়েছি, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় আমি মানি না, হুম। আর তুমি তোমরা তুমি বা অথবা তোমরা যে আর কি কমেন্টটা করেছো, তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে অন্তত এই সমস্ত জাতি ধর্ম এই সমস্ত নিয়ে এসো না। আমি যেটা জানি সেটা বলেছি, তার মন তার মানে এটা না যে আমি তোমাদের মধ্যে রায়েত বাঁধানোর চেষ্টা করছি, কি বলে না রায়েট নাকি, সে সমস্ত বাঁধানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, গুগলি বাঙালরা খায় না, হুম বুঝা গেছি, মুখস্থ হয়ে সারা জীবনের রক্তের সঙ্গে আমার মিশা গেছে। এইবার চলে আসি আমার কন্টেন্টে। খতুবা খতুবা ও খতুবা, এই যে ওই লাইনটা, ইতনে দিওয়ানে মেরি ইতনে দিওয়ানে মে সে কিসকি বনু মে মেহবুবা আ আ, এই কথাটা কার জন্য? এই কথাটা ওয়ান অ্যান্ড অনলি ওয়াইটির দালাল দিদির জন্য। সেটা হচ্ছে অসভ্য চরিত্রহীন মহিলা, সেই মহিলার জন্য। গোদওয়ালা হিপ্পোপটেমাস, হ্যাঁ, যে কিনা হাগে আর লেজ দিয়ে চিচি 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 চিচির করে গু ছড়াতে থাকে, ঠিক আছে। তো সেই হিপ্পোপটেমাসের কথা বলছি আমি, হ্যাঁ।
আজকে আমি এই হিপোপটামাসের বিষয়টা জানলাম। এই মানে হাগু করে আর ওই লেজ দিয়ে ছড়ায়, এটা কিন্তু মহিলা হিপোপটামাসরা করে না, পুরুষ হিপোপটামাসরা করে। তাও কিসের জন্য? মহিলাদেরকে আকর্ষণ করে, মহিলা হিপোপটামাসদেরকে আকৃষ্ট করার জন্য। এটা আমি ইনস্টাতে জানতে পারলাম, এটা একটা জ্ঞানের কথা। কিন্তু আমাদের এই ওয়াইটিতে একটা মহিলা হিপোপটেমাস হাগে আর তার পেছন থেকে এরকম লেজ দিয়ে সবার গায়ে গায়ে ছিটকে ছিটকে দেয়, মানে নিজে হাগে অথচ সবার গায়ে মানে কলঙ্ক রটিয়ে বেড়ায়, ঠিক আছে? কত কি সামনে আসছে বন্ধুরা, কত কি সামনে আসছে। হুম, শুনলাম ওই যে, এই যে শুনলাম কোটেশনে রাখবে, হ্যাঁ শুনলাম, কারণ ওয়াইটিতে তো চারিদিকে চোখ কান খোলা রাখতে হয়, সেই চোখ কান খোলা রাখাতেই, এই কানটা খোলা রাখাতেই কিছু কথা কানে ঢুকেছে। সেই কিছু কথার মধ্যে এটাই শুনলাম যে এই যে ফন্দীপদের বাড়ি, ওই যে সেই ইয়ে হলো না, পিকনিক হলো না, ফিস্টি ফিস্টি হলো না, সেই সময় সেই দিন এই অসভ্য মহিলার হচ্ছে তোমার জন্মদিন ছিল। তা জন্মদিন ছিল, আর সেই তার ওই যে বান্ধবী কাম আরেকটা, হ্যাঁ বুড়ো বুড়ো পতিতা, তাকে নিয়ে তাকে দিয়ে দিয়েছিল রান্না বান্না করানোর জন্য, হুম, আর নিজে এসেছিল দেরি করে। তার দেরি করে আসার জন্য তার ভাইয়ের যেই ছটফটানি, সেটা আমরা সবাই প্রত্যক্ষ একেবারে দর্শী, আমরা প্রত্যক্ষদর্শী। এখনও আসলো না, এখনও আসলো না, নিজে সমস্ত উদ্যোগ করে নিজের এখনও দেখা নেই, কি করেছে তাই না, আমরা সবাই জানি। এগুলো দেখেছি, যেগুলো দেখিনি সেগুলো বেরিয়ে আসছে। আমরা কি শুনলাম, তোমরা যদি না শুনে থাকো আমার কাছ থেকে তোমরা শুনে নাও যে আমি কি শুনেছি। হ্যাঁ, আমি যেটা শুনেছি, কারণ ওই গ্রুপ থেকে অধিকাংশ মানুষ বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে তারা ভেতরের খবর বলা বলি করছে, বিভিন্ন ক্রিয়েটারকে দিয়ে বলাচ্ছে। হ্যাঁ, আমি একবার এইরকম ভুল কাজ করেছি, হুম, তোমাদের তোমরা সবাই জানো এই গোপন সূত্র মারফত। এরপর থেকে আমি আর এরকম কোনো খবর ওয়াইটিতে বলতে চাই না, চ্যানেলের মাধ্যমে বলতে চাই না, যেটা কিনা পাবলিক দেখেনি। কিন্তু হ্যাঁ, যারা গ্রুপে ছিল তারা কোনো ক্রিয়েটারকে দিয়ে বলাচ্ছে, আর সেই কথাগুলোই কানে আসছে, সেই কথাগুলোই আমি তোমাদেরকে বলছি যে যেই দিন ওই ফিস্টি হয়েছিল সেই দিন নাকি এই যে দালাল দিদি, এই দালাল দিদি কিন্তু সেই রাত্রেবেলা বাড়ি ফেরেনি। আমাদেরকে কি দেখানো হয়েছিল যে দালাল দিদি মাঝে মধ্যেই যেই বুড়ো দালালের কাছে যায়, বুড়ো পতিতার কাছে যায় আর কি, বুড়িটার কাছে যায়, সেই বুড়িটা ওই ফন্দীপদের বাড়িতে রয়ে গেছে। ভাবো ওদের বাড়িতে কেন থেকে গেল, ওদের বাড়িতে ওই বুড়িটা কেন থেকে গেল? কোন বুড়ির কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, যেই বুড়িটার সঙ্গে ওই হসপিটালে যাতায়াত করে, এই হিপ্পোটা হসপিটালে যার বাড়িতে গিয়ে থাকে, সেই বুড়িটার কথা বলছি। সেই বুড়িটাই তো ফন্দীপদের বাড়িতে গিয়ে রান্না বান্না করেছিল, তোমরা সবাই দেখেছো। ওই বুড়িটা সেই দিন ওই বাড়িতে থেকে গেছিলো, ফন্দীপদের বাড়িতে থেকে গেছিলো। আর এটা কে বলেছিল? এটা ফন্দীপও বলেছিল, এটা এই দালাল দিদি, ফন্দীপের দিদিও বলেছিল, ঠিক আছে?
বলেছিল যে ও রয়ে গেছে। কিন্তু আসল ঘটনা এখন সামনে আসছে যে ফন্দীপের দালাল দিদিও ওই দিন ফন্দীপদার ফন্দীপদের বাড়িতে থেকে গেছিল, ফন্দীপদের বাড়িতে থেকে গেছিল। ফন্দীপের দালাল দিদি ওই দিন ফন্দীপের বাড়িতে থেকে গেছিল রাত্রেবেলা। তাহলে বলো বন্ধুরা, মনের মধ্যে যদি গলদ না থাকবে, ভাইয়ের বাড়িতে থাকছে, ভাই বলে ডাকে তো, কখনো ভাই বলে, কখনো সন্তানের সঙ্গে তুলনা করে, তাহলে যাকে ভাই বলে ডাকে, সন্তান সম বলে মনে করে এবং আমাদের কাছে বুক পিটিয়ে বলে, বুক বাজিয়ে বলে, তাদের বাড়িতে থাকছে, সেই বিষয়টা আমাদের কাছে কেন গোপন করা হলো? আমাদের কাছে কেন গোপন করা হলো? না এদিকে বলল ফন্দীপ, না বলেছে ফন্দীপের দালাল দিদি। কেন আমাদের কাছে এই বিষয়টা গোপন করে যাওয়া হলো? এর ভেতরকার নোংরা ঘটনাটা কি, নোংরা সত্যটা কি? কারণ নোংরামো না থাকলে, যদি সৎ জিনিস হতো তাহলে পুরো একেবারে পবিত্রতার সঙ্গে বলতে পারতো। যেহেতু অপবিত্র জিনিস রয়েছে ভেতরে, যেহেতু অপবিত্রতা রয়েছে, সেই কারণেই আমাদের কাছে বারংবার এই যে আগের দিন আসা, থেকে যাওয়া, এই বিষয়টাকে চাপিয়ে দেওয়া হয়। এর মাঝেও আমরা দেখতে পেয়েছি যে তারাপীঠে গিয়ে তাদের সঙ্গে ছিল, আগের দিন রাত্রেবেলায় পৌঁছে গেছিল, বলা যায় সমান সমান দিনেই রাত্রেবেলা পৌঁছে গেছিল, কিন্তু সেটা আমাদের কাছে চাপিয়ে রাখা হয়েছে, সারপ্রাইজ দেওয়া হয়েছে। আমাদের কাছে দিদিকে নিয়ে কেন সারপ্রাইজ দেওয়া হবে, যেখানে আমরা জানি যে ভাই যেখানে যেখানে যায় দিদি তার সঙ্গ নেয়, অথবা বলা যায় যে ভাই দিদিকে ছাড়া এখন চলতেই পারছে না, সেখানে আমাদেরকে নতুন করে সারপ্রাইজ দেওয়ার মানেটা কি? আমরা তো সারপ্রাইজ হয়ে গেছিলাম যে দেখলাম যে ভাই গেছে দিদি যায়নি, এটা দেখে আমরা সারপ্রাইজড হয়ে গেছিলাম, তাই না? মানে ভাই যাচ্ছে অথচ অথচ দিদি যাচ্ছে না, এটাই আমাদের কাছে অস্বাভাবিক, ওটা স্বাভাবিক। তো সারপ্রাইজ দেওয়ার এর মধ্যে কিছু নেই, এর মধ্যে শুধু নোংরামিটা গোপন করা হচ্ছিল, শুধু নোংরা ঘটনাটাকে গোপন করা হচ্ছিল। তাহলে ভাবো এই গ্রুপের মধ্যে কত কি এরকম সত্যতা রয়েছে যেগুলো কিনা এখন আস্তে আস্তে উঠে আসছে। আর এই যে ফন্দীপ এবং ফন্দীপের দিদির সঙ্গে যে সম্পর্ক, সেটা যে ভাই বোনের থেকে বেশি কিছু, সেটা কিন্তু বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে না। নেহাতি যদি ভাই বোন গলা বাজিয়ে বলতো, গলা উঁচু করে বলতো, আমার দিদি রয়ে গেছে, আমার দিদি আমাদের বাড়িতে রয়ে গেছে, যেতে দিইনি আমার দিদিকে আমি, তাই না? বা আমার ভাইয়ের বাড়িতে আমি অধিকারের সঙ্গে আজকের রাত থাকছি, খুব মজা হবে, আনন্দ হবে, অথচ পুরো বিষয়টাকে বেমালুম চাপিয়ে দেওয়া হলো। কিসের জন্য, কি জন্য চাপিয়ে দেওয়া হলো? হ্যাঁ বন্ধুরা, এই এই ঘটনা ঘটেছে এবং এই কথাগুলো এখন উঠে উঠে আসছে, ঠিক আছে? তো কিরে পতিতা, হুম, কিরে তোর তো কি বলবো, একটা একটা করে তোর একেবারে এবার রিয়েল চেহারা দর্শকের সামনে তুলে ধরছে রে। কিরে কিছু করতে পারছিস না? হ্যাঁ, কিছু করতে পারছিস না স্টেপ নেওয়া? হুম, তোর সঙ্গে তো কত মানুষের ভালো সম্পর্ক রয়েছে, যারা কিনা নোংরা সাফ সাফাই করছে, করার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, হ্যাঁ, উঠে পড়ে লেগেছে, উদ্যোগ নিয়েছে, তা তোর নামে এত কলঙ্ক রটাচ্ছে, হুম, তোর নামে এত কলঙ্ক রটাচ্ছে, তা সেই জন্য সেইগুলোর বিরুদ্ধে স্টেপ নে, সেইগুলোর বিরুদ্ধে স্টেপ নে, নিচ্ছিস না কেন? ক্ষমতা নেই নেওয়ার, ক্ষমতা নেই তাই না? আমার সঙ্গে না এখন আমি আর কোনো ওই ভেতরের খবর আমি আর বলি না, যদিও বা বলি তার অবশ্যই কোনো প্রুফ রাখি। এই যে যেরকম কিনা ওই এস সরকারের সঙ্গে যেরকম কথা হলো সেটা তোমাদেরকে প্রুফ দিয়ে দিলাম, এইরকমভাবে আমি যার যার সঙ্গে ঘটনা ঘটেছে তার থেকে ডাইরেক্ট শুনবো, ওই গলি অলিগলিতে আমি আর ঢুকবো না। কিন্তু যেই ঘটনাগুলো উঠে আসছে তার মধ্যে তো একেবারে সত্যতা তো রয়েইছে, সেই কারণেই তুই ভয়ে মুখ খুলতে পারছিস না। হুম, দেখো বন্ধুরা, এই যে এই সমস্ত ঘটনা ঘটানোর পর তারপরে হঠাৎ করে চলে গেল সমুদ্র, সমুদ্রে ঢেউ তুলতে। হ্যাঁ, এর পেছনের কারণ হিসেবে বলা হয়েছে যে ভাইয়ের সঙ্গে, মানে এই দালাল দিদি তার ভাইয়ের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা ক্যামেরাতে শো করে ফেলেছিল। দেখো পার্সোনাল অফ ক্যামেরাতে আর কি কতখানি ঘনিষ্ঠতা বা কতখানি শত্রুতা বা কতখানি নর্মাল সম্পর্ক সেটা তো আমরা জানি না। ক্যামেরাতে অন ক্যামেরা যতটুকু দেখা যায় সেই দৃশ্যটাই নিতে পারছে না কে? পতিতার প্রেমিক। মানে এই তো কয়েকদিন আগে যার সাথে ওই মেট্রো স্টেশনে দেখা গেছে, সে আর কি সহ্য করতে পারছে না এই সমস্ত জিনিসগুলো দেখে, সে নাকি সহ্য করতে পারছে না। হ্যাঁ, এই ভাইয়ের সঙ্গে বেশি মাখামাখি দেখে সে আর কি রেগে ফেঁকে ফায়ার হয়ে গেছে। এইবার তাকে শান্ত করার জন্য কোনো রকমে বরকে বাড়িতে এনে ফেলে দিয়েই তার সাথে দেখা করতে চলে গেছে সমুদ্রে। নতবা খালি কি বলছিল যে তোমরা জানো না আমার শরীরটা কিন্তু ভালো না, বলছিল কি না? পতিতা এই কথা বারবার বলছিল, সরি আমি বারবার ওই কথাটা বলে ফেলছি, ও অসভ্য মহিলা হিপ্পোটা এই কথাগুলো বারবার বলছিল কি না যে আমার শরীরটা ভালো নেই, তোমরা জানো না কত দৌড়ঝাঁপ করতে হচ্ছে। তাহলে এত শরীর খারাপের মাঝখানেও ওই পরপুরুষের সঙ্গে কি করতে গেল, কি জন্য গেল, লুকালুকি লুকোচুরি করে কিসের জন্য গেল? হ্যাঁ, হুম, তুমি অন্য সবার উপরে আঙুল তুলে বেড়াচ্ছ, এ এ করছে, সে সেই করছে, তুমি নিজে কটা নাগর নিয়ে ঘুরছো, তুমি নিজে কটা নাগরের সঙ্গে ঘুরছো। ছি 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 ছি, এই বয়স, সব জায়গার চুলে পাক ধরেছে, সব জায়গার চুল পেকে যাচ্ছে, তারপরেও সে একসাথে কতগুলো নাগর সামলাচ্ছে, আর সে অন্যের উপরে আঙুল তোলে। ছি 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 ছি। এর গ্রুপের সমস্ত মানুষেরা সব কিছু জানে, এখন আস্তে আস্তে করে সব এর কাচ্চা চিট্ঠা খুলে রেখে দিচ্ছে। হ্যাঁ, আর আমি শুধু শুনছি আর হাসছি, শুনছি আর হাসছি। এইবার স্টেপ নে, মুখ বন্ধ কর, দেখি তোর কত ক্ষমতা। হ্যাঁ রে, কি রে হিপ্পোপটামাস জলহস্তি, এইবার চুপ করিয়ে দেখা, দেখা দেখি তোর তোর কত ক্ষমতা। হুম, দলের মধ্যে যারা রয়েছে ছিল, হ্যাঁ, তাদের বুকে পিঠে পাড়া দিয়ে দিবি, এই সমস্ত কথা বলতিস তুই। এইবার তুই চুপ করিয়ে দেখা। হ্যাঁ, খুব তো ভাবছিলিস একসাথে মিলে আমাকে শায়েস্তা করবি, তো সেই কারসাজি তো এখনো চলছে, চলবে। আমি আমাকে তো কেউ নড়ানোর ক্ষমতা নেই আমার জায়গা থেকে। আমি বলেছি আমি সরলে পরে আমি নিজে সরবো, আমাকে কেউ সরাতে পারবে না। হ্যাঁ, কিন্তু তোর এই যে মুখোশ টেনে টেনে খুলে দিচ্ছে, এইবার কি হবে রে, এইবার কি হবে? দেখো বন্ধুরা, সব কিছু না সময়ের হাতে, মাঝে মাঝে কিছু জিনিস সময়ের হাতে ছেড়ে দিতে হয়। সব সময় গলা উঁচু করে ঝগড়া করলেই হয় না, বা নিজেকে নির্দোষ প্রমাণ করতে, যেখানে কোনো প্রুফ নেই সেখানে আমি কি করে নিজেকে নির্দোষ প্রমাণ করব, তাই না? এরকম অনেক ঘটনা, এরকম অনেক অ্যালিগেশন আমার উপরে লাগানো হয়েছিল। আমি এটা করেছি, আমি সেটা করেছি, উল্টো পাল্টা আমার একটা নর্মাল কথাকে এডিট করে কেটে কেটে আমাকে ভুল প্রমাণ করার জন্য, আমাকে খারাপ নোংরা প্রমাণ করার জন্য, বা আমার কোনো সাধারণ করা একটা মেসেজকে নোংরা প্রমাণ করে আমাকে দোষী সাব্যস্ত করে, ঠিক আছে, বহুত প্রমাণের খেলা খেলানো খেলা হয়েছিল এই ওয়াইটিতে, বহু মানুষ খেলেছিল, ঠিক আছে। আর এখন সেই সব মানুষগুলোই বলছে যে না, যেগুলো মানে কি বলবো, ওই যে ডেটিং অ্যাপের কথা, সেটা সেই করেছিল, মানে যার ডেটিং সাইটে যার অ্যাপ পাওয়া গেছে, যার অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট সেই তৈরি করেছে, অথচ আমার নামে দোষ দেওয়া হয়েছিল যে আমি করেছিলাম। তখন আমি একটাই কথা বলেছিলাম যে আমাকে যদি সন্দেহ করা হয়, আমাকে যদি দোষের কাঠগড়ায় দাঁড় করানো হয়, আমি জায়গা মতন যাব, ঠিক আছে। আমার আমাকে সন্দেহ করে যদি কেউ গিয়ে নালিশ করে, তাহলে আমি গিয়ে কোঅপারেট করব, আমি প্রশাসনের প্রশাসনকে সাহায্যের হাত বাড়িয়ে দেব যে হ্যাঁ আপনারা তদন্ত করুন যে আমি সত্যি এই ধরনের নোংরা কাজ করে একটা মহিলাকে ফাঁসানোর চেষ্টা করেছি কিনা, একটা মহিলাকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করার চেষ্টা করেছি কিনা, আপনারা তদন্ত করুন, আমি আপনাদের সঙ্গে ফুল সাপোর্ট করব, ফুল কোঅপারেট করব, ঠিক আছে। তো আস্তে আস্তে সেটা সবার সামনে চলেই এসেছে। আমি সারাদিন নিজেকে নিয়ে এবং নিজের চ্যানেলটাকে নিয়ে, নিজের ভিডিওর কন্টেন্ট খোঁজা নিয়ে এতটা ব্যস্ত থাকি যে কখন কার কাকে ক্ষতি করব, কখন কার বিরুদ্ধে ষড়যন্ত্র করব, এইসব ভাবার সময় পর্যন্ত আমার নেই। আর আমি যদি ফাঁকাও বসে থাকতাম এইসব নিয়ে ভাবতাম না। এইসব ভাবার জন্য ভাই আলাদা মেন্টালিটির দরকার হয়, যেই মেন্টালিটি আমার নেই এবং আমি চাইও না এরকম মেন্টালিটির অধিকারিণী হতে। এই ওয়াইটিতে আমাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বদনাম করার জন্য অনেক চক্রান্ত করা হয়েছে। আমি শুধু মুখটা বন্ধ রেখেছি, কারণ এদের বিরুদ্ধে কথা বলতে যাওয়ার না রুচি আছে আমার, না ইচ্ছে আছে। মানুষ, সব মানুষ সম্পর্কের দাম দিতে পারে না।
আমি চেষ্টা করেছি সব সম্পর্ককে দাম দেওয়ার, যতটা পেরেছি নিজেকে কন্ট্রোল করেছি, মুখ খুলিনি, মুখ খুলছি না, মুখ খুলবো না। যার আমাকে যেভাবে দোষী সাব্যস্ত করার ওয়াইটিতে শুধু ভিডিওর মাধ্যমে করতে থাকুক, আমি নিজে স্ট্যান্ড পয়েন্ট ঠিক রাখবো। বিষয়টা যদি প্রশাসনের দ্বারস্থ হয় তখন আমি সবার আগে এগিয়ে যাব যে আমার নামে এই বলা হচ্ছে, আপনারা তদন্ত করুন, দেখুন আমি দোষী কিনা। আর যদি দোষী না হই তাহলে যে আমার নামে এই নোংরামোটা ছড়িয়েছে তাকে আপনি যথাযোগ্য শাস্তি দেবেন, তখন আমি গিয়ে বলবো। নতুবা আমি কে শাস্তি দেওয়ার, ওপরে একজন বসে আছেন, ঠিক সময় ঠিক একদম বুঝে বুঝে রেজাল্ট দিয়ে দেবেন, ঠিক আছে? তো এইবার আমি জলহস্তিকে কিছু কথা বলি। জলহস্তি, নিজের চরিত্রটা হারপিক দিয়ে পরিষ্কার করার চেষ্টা কর, বুঝতে পারলি তো? যখন ক্যামেরার সামনে বসবি হারপিক দিয়ে নিজেকে ধুয়ে নিয়ে তারপরে বসবি, হুম? নতুবা তোর শরীরে যেই গন্ধ, তোর চরিত্র থেকে যেই গন্ধ না, ধাপার মাঠ, বুঝতে পারছিস তো? ধাপার মাঠ কাকে বলে? যেখানে মরা পচা গলা ফেলে, হ্যাঁ, সেই ধাপার মাঠ ফেল হয়ে যাবে। তোর তোর শরীর থেকে, তোর মন থেকে, তোর তোর থেকে এত দুর্গন্ধ বেরোয়, এত দুর্গন্ধ বেরোয়, তুই একটা ডাস্টবিন, সেফটি ট্যাঙ্ক, বুঝতে পেরেছিস? নিয়ে দেখা দেখি এবার স্টেপ, হুম, এবার স্টেপ নিয়ে দেখা দেখি তোর কত ক্ষমতা। চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগছে এই যে সবার সত্যতা যেভাবেই হোক, যার মাধ্যমেই হোক সামনে আসছে, দেখে ভালো লাগছে। সে আমার সত্যতা কি আর অন্য মানুষের সত্যতা কি, কত প্রুফ আমার সম্বন্ধে, কত প্রুফ প্রমাণ করে দিয়েছি, এই করে ফেলেছি, সেই করে ফেলেছি। তারপরে এসে কি শোনা যাচ্ছে, যার ডেটিং অ্যাপ সেই করেছে। আমি কিচ্ছু বলিনি, আমি বলিনি একবারও আমি দোষী। শুধু যারা আমাকে নিয়ে এই বিষয়টা নিয়ে ভিডিও করেছিল, আমি সেখানে সেখানে গিয়ে কমেন্ট করেছিলাম, মিলি মিলিকে আমি কমেন্ট করে এসেছিলাম, তনুশ্রীকেও কমেন্ট করেছিলাম যে সত্যিই যদি আমাকে দোষী মনে করে এক্ষুনি যাক, এক্ষুনি যাক, আমি নিজে হাজিরা দেব, আমি নিজে সাহায্যের হাত বাড়িয়ে দেবো প্রশাসনকে, এতটা ক্ষমতা রেখেছিলাম। তো এইটুকুই না যথেষ্ট। আমি বলিনি ও মিথ্যে কথা বলছে, আমার সম্পর্কে এগুলো বানিয়ে বানিয়ে বলছে, কি লাভ, যার সঙ্গে আমি মুখই লাগতে চাই না। হ্যাঁ, যেই ষড়যন্ত্রর মানে কি বলবো মাস্টার মাইন্ড, তার সাথে আমি মুখই লাগতে চাই না। আজকে দেখো অটোমেটিক্যালি সব তোমাদের সামনে বেরিয়ে আসছে, এরকমই হবে, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।